আসসালামু আলাইকুম। Pother Pratik-এ আপনাদেরকে স্বাগত। আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা অনেক সুন্দর। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তার নিজের চোখে না দেখলে বর্ণনা করা খুবই কঠিন হয়ে যায়। আমি গ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, দিয়ে মাঝপথে ঝড়ের কবলে পড়ছি। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব সুন্দরভাবে ঝড়টারে ক্লিয়ার করে দিছে। ঝড়ের পরে হাজার হাজার গাংচিল, সুবহানাল্লাহ। যারা দেখছে তারা খুবই উপভোগ করছে, আর যারা দেখে নাই তাদের জন্য ভিডিও করে এই ফেসবুকে দিলাম, আপনারা দেখেন আর আল্লাহর সৃষ্টি উপভোগ করেন। কারণ না দেখলে কখনোই আল্লাহর সৃষ্টি কত সুন্দর উপভোগ করা যায় না। এটা শুধু আমাদের ভোলা জেলায় যাওয়ার পথেই দেখা যায়। আর আরেকটা আছে যেটা অনেক টাকা লাগে যাইতে। যাই হোক, বুঝতেই পারছেন আপনারা, নাম না বললাম। আমরা কম দামের টাকায় যাই উপভোগ করি। যত দেখি ততই মনটা জুড়িয়ে যায় আর আল্লাহকে স্মরণ করি, কেননা আল্লাহ কত শক্তিশালী, এটাই ভেবে যে এত হাজার হাজার পাখির রিজিক এই পানিতে দিয়ে রাখছে আল্লাহ, এবং এই নদীতে হাজার হাজার জেলেদের রিজিক আল্লাহ দিয়ে রাখছে। সুবহানাল্লাহ, কল্পনা করলে সবকিছু অন্ধকার দেখা যায়। যাই হোক, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দেউক, আল্লাহ আমাকেও বোঝার তৌফিক দেউক। সবাই ভালো থাকবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।